আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে। এই মাত্র আমাদের আরো তিনটি করে চলে যাচ্ছে, গরু যাচ্ছে কোন জায়গায় আমাদের আমাদের ভিতরে সাথে থাকে না। গরুর পার্সেন্টেজগুলো দেখেন, ডবল বডি কাকে দেখেন, এগুলো কত বড় দেখেন আপনারা, আমরা কেমন মতো বোঝা যায় না গরু কত বড়। এগুলো একবার দাঁড়াতো কত বড় দেখতে, মাপ দাও তো কত বড় গরু দেখেন, দেখেন থ্রি বডি কাক কয়।
গরু থ্রি বডির গরু, 36 প্লাস।
এই শুনছে আর ইদানিং বর্তমানে মোবাইলে থ্রি বডি হচ্ছে, থ্রি বডি একটা যায়, এটা থ্রি বডি। থ্রি বডি কাকে কয়?
তিন বডির গরু, তিন বডির গরু।
দেখেন দর্শক, এগুলো আমাদের ছেড়ে যাচ্ছে, এগুলো আমাদের চলে যাচ্ছে ঢাকা। আমার সব টাকা ব্যাংকে পেমেন্ট করছে। এগুলো চলে যাচ্ছে আমাদের ঢাকা গাবতলীতে একটা বসিলা ব্রিজের পাশে। এগোটা ভাই এক ব্যবসা গেছে, আর এত বড় অনেক বড় গরু দেখেন, পার্সেন্টেজে অনেক বড় গরু। ভাই এক ব্যবসা গেছে, তা ব্যবসা করে গরুর আমার দাম বলি না, দাম বলার চেষ্টা আমার করি না। আর অনেক অনেক ভাইয়েরা আছে, আর অনেক ভাইয়েরা আছে গরু দেখতে পারেন, অনেক ভাইয়েরা আছে আরো। এই গরুটা আমরা প্রথমে ফার্স্ট ব্যান একটা বংলা মুন্ডি দেখেন, মুন্ডি খুব সুন্দর একটা জাত দেখেন, খুব সুন্দর একটা জাত মুন্ডি, এটা মুন্ডি। এই যে এটাও দেখা যাচ্ছে আমাদের একটা সেকেন্ড পেনে গরু। এগুলো সকালবেলা দুধ দিচ্ছে প্রথম পেনে 12-13, বিকেলে দুধ দিচ্ছে 7। এগুলো 20টা গরু দুধ দিচ্ছে। আমাদের এক বোনের গরু ছিল এগুলো 20টা গরু দুধ দিচ্ছে প্রথম বিয়ানে। সেকেন্ড বিয়ান দেখা যাচ্ছে এগুলো আমরা সেল করলাম। দেন জাত পার্সেন্টগুলো কীরকম দেখেন। আরও অসংখ্য লোক আছে গরু দেখার জন্যে। এই ভাইয়েরা একজন আসেনি, সবাই টাকা ব্যাংকে পেমেন্ট করছে, টাকাগুলো সব টাকা দিতেছে। আবার নিজ দায়িত্ব গরুর গাড়ি লোড দেবো। দেখেন জাতগুলো দেখেন কীরকম। এগুলো দুধ আছে 20টা। এটাও আমরা প্রথম বিয়ান, এটা দুধে এক পাও দেখা নাই, এটা ফার্স্ট বিয়ান। এটা মুন্ডি একটা সর্বোচ্চ হাই কোয়ালিটি মুন্ডি দেখেন। মুন্ডির মাথাটা দেখেন কত সুন্দর, মাথাটা কতটা গোল, দেন চারটা বান কত দূর দেন, চারটা বানগুলো দেন কত দূর দেখেন, খুব সুন্দর বান। বানের রস আসছে, কোনো লাভই নাই, রস টানছে দেখেন। এগুলো চলে যাচ্ছে আমাদের বগুড়া দুপচাঁচিয়া হাটের পশ্চিমে, হাটের থেকে পশ্চিমে, হাটের পশ্চিমে 20 কিলো যাওয়া লাগে। আদম দেখি দেখা যায়, আদম দিকে যাচ্ছে ওরা দেখেন। এই ভাইয়ের আত্মীয় স্বজন অনেক গরু আমার থেকে কিনছে এর আগে, ওই আত্মীয় সাথে সাথে চলে যাচ্ছিল আমার কাছে, এসে এই গরুটা দুটো সংগ্রহ করছে। খামারি দেখেন আমাদের গরুগুলো দেখেন কীরকম। এই গরু আমাদের দেন সর্বোচ্চ একটা ডবল বডি গরু দেন, জাত পার্সেন্টগুলো কীরকম দাম দেখেন। এখন থ্রি বডি হচ্ছে, থ্রি ডবল বডি হচ্ছে, এখন বিভিন্ন জায়গা এই হকারের মুখে হচ্ছে। জাত অনেক বড় গরু। ইমরান ভাই লেছে, উনি ব্যবসায়িক, আমার ব্যবসায়িক গরুর দাম বলি না। ওরে ভাই বসলে বিশে পাশে ইমরান ভাই গরু সেল করবি। এই গরু আপনি ওই জাত গেলে পাওয়া যাবেন, আর আমাকে ফোন দিলে পাওয়া যাবেন। অবশ্য যে যে ভাই ইচ্ছুক ফোন দিলে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন, গরু কিনে নেবেন। নাম্বার দেওয়া ভুল, নাম্বার দেয় না কি জন্য আমাকে বগুড়া মেলা বাপ কার সিলিং বাপ কারগুলো আছে, ওই নাম্বারে আর ফোন দেওয়ার হকাই, ঠিক আছে। তার মধ্যে একটা আমার ভাই এত খারাপ, দেখেন এই গড়া ডবল বডি আমার সেল করেছি, ব্যাপার ব্যবসা গেলেছে দেখেন। তা বাজে এই যে এই একটা মুন্ডি দেখেন, সর্বোচ্চ একটা জাত পার্সেন্ট দেখেন এগুলো কীরকম, কত সুন্দর দেখেন। এই গোড়া আমার এক মামুল আছে, অনেক অনেক দীর্ঘদিনের সম্পর্ক উনির সাথে আমার। এগুলো চলে যাচ্ছে এই দোষ সাথে হাটে পড়ছে মেয়ে আদম দেখি এগুলো চলে যাচ্ছে দেখেন। এই সেকেন্ড বিএনএ দেখেন, এই যে এই গরু দেখেন, এই গরু আমাদের সেকেন্ড বিএন, এই গরুটা আমার 20 দুধ দিচ্ছে 20-21, বর্তমান 20-21। এই দুটা করে আমার সেল করছি। দেখা যাচ্ছে এরকম কাজের সময় এলেও বিক্রি করতে পারে। দেখা যাচ্ছে আমার দুই একটা সেল কর্ম, আমাদের গরুগুলোর দাম বলেন না, এইগুলোর কোনো সেল হবে, আমার সেল করা গরুর দাম বলি না। এখন দেখেন আমাদের গরুগুলোর কোয়ালিটি দেখেন, বিসমিল্লাহ ডেইরি ফার্মের কোয়ালিটি কীরকম, জাত পার্সেন্ট কীরকম, অবশ্যই আমরা দেখবেন। আর আমরা এরকম প্রতিদিন আমাদের প্রতিদিন সেল হয় অসংখ্য গরু, আমার সারা বাংলাদেশ নিজ দায়িত্ব সেপারে দেয় আমরা, সারা বাংলাদেশ চলা যায় গরু আমাদের। আবার আমাদের বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হচ্ছে। আর বর্তমানে এই দুধের গরু, গাব গরু, আমরা এগুলো ধারণা দিচ্ছি। এই দুটো গরুর দেখাতে এক মন দুধের ধারণা দিচ্ছে এই দুটো গরু দেখেন, পার্সেন্টেজগুলো কীরকম দেখেন, ঠিক আছে না দেখেন। এগুলো গরু যা বিভিন্ন জায়গাতে দুধ বলবে 28 কেজি 30 কেজি, ওরা দুধ বলবি 26 কেজি, এটা দুধ বলবি এক মন, এটা দুধ বলবি এক মন, আর আমরা বলছি 25 কেজি, 25-26 কেজি প্রথমে দুধ দিচ্ছে। তার অবশ্যই দেখেন গরু ঠিক আছে না দেখেন। আর বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, আর বর্তমানে 8-8 টাকা লিটার, 9-8 লিটার। এখন দেখা যাচ্ছে আমাদের এই বড় উত্তরবঙ্গে বিক্রি হয়, আমাদের পাবনা দেশে বিক্রি হয়, পাবনাতে বিখ্যাত গরু, বিখ্যাত পাবনা, পাবনা বিক্রি করে 8-8 টাকা লিটার, 9-8 লিটার বর্তমানে। বর্তমানে ওই ওদের মুখদের চাপাবাজিকের মুখ দিয়ে দুধ আসে 8-8 9-8 কেজি। অবশ্যই দর্শক দেখা যাচ্ছে একটা 20 লিটার দুধের একটা গরু কিনতে গেলে ম্যাক্সিমাম একটা গরু কিনতে গেলে 2,80,000 70,000 টাকা অরিজিনাল জিনন দাম, 3 লাখও লাগে। গরুর কোয়ালিটির উপর দাম আছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, আমাদের গরুর বিসমিল্লাহ ডেইরি ফার্ম গরুর কোয়ালিটিগুলো কীরকম দেখেন, এগুলো গরুর কোয়ালিটির ওপরে 50,000 20,000 টাকা দাম বেশি হবে, এগুলো গরুর কোয়ালিটির ওপরে, কোয়ালিটির ওপরে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এমনও গরু দেখা যাচ্ছে আপনার সাইরল বিট, আপনার ক্রস মরস, এই শিং ভাঙ্গা, ব্যাট ডিলে আনসাইজ, মানে মেলা জায়গাতে সঙ্গে হানা গরু বিভিন্ন জায়গাতে গরুগুলো বিক্রি হয়। শুধু আপনি দুধ হলে গরুর দাম হয় না, একটা গরু দুধ 20 দুধ থাকলেও 2 লাখ টাকা পাওয়া যায়।
ওটা আমরা দুধ খাই তাহলে বি কষা গাছ তাহলে গায়ে বাচ্চা তাহলে আলাদা, আর কোনো ডিমেন্ড নাই। বিভিন্ন জাতের গরু বিক্রি হয়। তা আমার সেল বিক্রি করেছি আর আমার প্রতিদিন বিক্রি করে থাকি। তা আমরা দেখা যায় অবশ্যই দেখা যাচ্ছে আপনারা আমাদের মুখ দিয়ে আপনার গরু কেনা লাগবে না, আমাকে বেশ করা লাগবে না। আর নতুন যে উদ্যোক্তারা গরু কিনবেন অবশ্যই দেখা যাচ্ছে কি যার অভিজ্ঞতা নাই অভিজ্ঞ লোকদের গরু কিনবেন। আমাকে বিশেষ করে গরু কেনার প্রয়োজন নাই। আমার খামারে গরু আছে, আমার খামার দিকে আমার লাভ হবে না, আমি বিক্রি কমর টাকা নেবো, আপনার হিসাব শেষ। অতএব যে জাতে গরু কিনবেন আপাতত দুধের গরুগুলান সকাল বিকাল সেকবেন, সেকার পর কিনবেন। আর আপাতত আবার মার হচ্ছে বর্তমানে 8 দাঁতের গরুগুলান 4 দাঁত করে বিক্রি করছে। আপনি আমার তো দাঁত দেখে নেবেন, সব তো দাঁত দেখে নেবেন। অনেক জায়গাতে মার হচ্ছে এই জায়গাতে। তো অবশ্যই সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।